আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা শিক্ষণীয় গল্প শোনাতে যাচ্ছি, সবাই মন দিয়ে প্লিজ শুনবেন। আমার গল্পের নাম হচ্ছে স্বপ্নের মেঘ। গ্রামের এক কোণে ছোট্ট একটি ঘর ছিল। সেই ঘরে বাস করত রাহুল, একটি ছোট্ট ছেলে যে দিন রাত শুধু একটাই স্বপ্ন দেখত, বড় কিছু হওয়া। তার বাবা কৃষক ছিলেন, মা বাসার কাজ করতেন। একদিন রাহুলের বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। চিকিৎসার খরচ ছিল অনেক, কিন্তু রাহুলের পরিবার সে টাকা জোগাড় করতে পারছিল না। রাহুল জানত তার বাবার জীবন বাঁচানোর জন্য কিছু করা দরকার। তার হৃদয়ে একটাই প্রশ্ন ছিল, কীভাবে এই কঠিন পরিস্থিতি থেকে বের হওয়া সম্ভব? একদিন তার স্কুলের শিক্ষক তাকে বললেন, যদি তুমি সত্যি কিছু করতে চাও তবে পড়াশোনাকে গুরুত্ব দাও। রাহুল মনের মধ্যে দৃঢ় প্রতিজ্ঞা করল, সে পড়াশোনা করবে যাতে কিছু করতে পারে। কিন্তু জীবনের পথে বাধা যেন শেষ ছিল না। এক মাস পর রাহুলকে শহরে যেতে হলো কাজের সন্ধানে। বাড়ির অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। সেই দিন তার বুকটা ভারী হয়ে উঠেছিল। শহরের পথে প্রথম দিন এক বিশাল বিল্ডিংয়ে শ্রমিক হিসেবে কাজ শুরু করলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাথরের সাথে কাজ করতে করতে শরীর নিঃশেষ হয়ে যাচ্ছিল। কিন্তু রাহুলের মন জানত, সে যা করছে তা তার বাবার জন্য। সে কঠোর পরিশ্রম করলো, কিন্তু তবুও সে রাতে ঘুমাতে পারত না। বাবার অসুস্থতা, তার একটাই স্বপ্ন, সব কিছুর মধ্যে গুঞ্জরিত হতো তার মনে। একদিন কাজের ফাঁকে রাহুল একটি পুরনো বই পেয়ে গেল। বইটির নাম ছিল স্বপ্নের মেঘ। বইটি পড়তে শুরু করে সে। বইয়ের প্রতিটি পৃষ্ঠায় সে নিজেকে খুঁজে পেল। সেখানে লেখা ছিল, সত্যিকারের সংগ্রাম শুরু হয় সেই মুহূর্ত থেকে যখন তুমি আত্মবিশ্বাস হারিয়ে ফেলো না। বইটির পৃষ্ঠা পৃষ্ঠা পড়তে পড়তে রাহুল বুঝতে পারল, সে যে কষ্টে আছে সেটাই তার শক্তি। তার বাবার জন্য, নিজের পরিবারের জন্য তাকে কিছু করতে হবে। সে সিদ্ধান্ত নিল, কাজের পাশাপাশি পড়াশোনা চালিয়ে যাবে। দিন যায়, মাস যায়, রাহুলের কঠোর পরিশ্রম ও আত্মবিশ্বাস তাকে একটা ভালো জায়গায় নিয়ে আসে। একদিন শহরের একটি বড় প্রতিষ্ঠানে চাকরি পেয়ে গেল। তার একদিনের স্বপ্ন বাস্তবে রূপ নিল। যখন সে তার বাবা মাকে নিয়ে নিজের নতুন বাড়িতে উঠল, তখন সে বুঝতে পারল কষ্টই ছিল তার সবচেয়ে বড় শিক্ষক।
আর সেই কষ্ট তাকে আজ এখানে এনে দাঁড় করিয়েছে। বাবা, মা আর রাহুল তিনজন একসাথে হাসতে হাসতে জানালায় দাঁড়িয়েছিল। রাহুল জানতো, জীবন কখনো সহজ হয় না, কিন্তু যে পথটিতে কষ্ট থাকে সেই পথটি একদিন সফলতার দিকে নিয়ে যায়। শেষ কথা, কষ্টের পথেই সফলতার চাবি থাকে। জীবন যতই কঠিন হোক না কেন, যদি আমাদের একটাই লক্ষ্য থাকে স্বপ্ন পূরণের জন্য নিরন্তর সংগ্রাম, তবে কোনো বাধাই আমাদের থামাতে পারবে না। গল্পটা পড়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।